আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবি ক্বালা হাদাসানা আবুল ইয়ামান ক্বালা আখবারানা শুআইব ক্বালা হাদাসানা আবু জিনাদ আনিল আরাজ আন আবি হুরায়রা ক্বালা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাদাকাতিন ফাকিলা মানা ইবনু জামিল ওয়া খালিদ ইবনে ওয়ালিদ ওয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা পূর্বের হেডিংয়ে একখানা হাদিস বর্ণনা করে আপনাদেরকে শুনিয়েছি যে যাকাত ব্যয় করবার খাতগুলা কি কি। তো ওই রিলেটেড ওই একই একটু ছোট করে দুই খণ্ড করে দিয়েছি, এখানে হাদিসটা শুনে নিন, তাহলে যাকাত প্রদান করাটা কি পরিমাণে গুরুত্বপূর্ণ, তাহলে এইটার আলোচনাটা আমরা স্পষ্ট হতে পারবো। তো হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির শিক্ষক হলেন হযরত আবুল ইয়ামান। হাদাসানা আবুল ইয়ামান ক্বালা আকবারানা শুআইবুন। আবুল ইয়ামান হুজুরের উস্তাদ হলেন হযরত শুআইব, তার উস্তাদ হচ্ছেন হযরত আবু জিনাদ, তার উস্তাদ হযরত আরাজ। আরাজ মানে ঠ্যাং খোড়া হতে পারে, কিন্তু আসলে মুহাদ্দিস ভালো হলে ঠ্যাং খোড়া হওয়াতে তাতে তো আর কোনো দোষ হবে না। হযরত আরাজ আন আবি হুরায়রা, তার শিক্ষক হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলেন, মদিনা মুনাওয়ারায় ক্বালা আমারা রাসূলুল্লাহ বিসাদাকাতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নির্দেশ দিলেন কয়েকজন, বিশেষ করে কয়েকজন সাহাবাকে নির্দেশ দিলেন, অমুক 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 অমুকের কাছে যাও, সদকা মানে যাকাত এবং অন্য দান যা দেয় আনো, আমাদের তহবিলে টাকা দরকার। কেন্দ্রকে আর্থিকভাবে শক্তিশালী না করতে পারলে সেই রাষ্ট্র ভালো চলবে না, এটা ভালো করে বুঝে নেবেন। ফাকিলা, তখন ওই যাকাত কালেক্টর যারা গেছিলেন তারা এসে দুই একজন বললেন যে হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গেছিলাম, কিন্তু ইবনে জামিল, ওই যে ইবনে জামিল এখন সে কোটিপতি, তার কাছে যাকাতের জন্য গেছিলাম, কিন্তু মানা মানে নিষেধ করে দিয়েছে আমাদেরকে, তার ওখানে যাতে আর না যাই, যাকাত যাতে দাবি না করি। আর ইবনে জামিল দেয় নাই যাকাত, নিষেধ করে দিয়েছে বারবার যেতে ঘ্যান ঘ্যান করতে। আর আরেকজন দেয় নাই, সেজন হলো আপনার কলিজার ধন খালেদ ইবনুল ওয়ালিদ। খালেদ ইবনুল ওয়ালিদ যাকাত দেয় নাই, বলে পরে পরে কথা বলবো, পরে কথা বলবো, এরকম বলে। আর একজন হলেন, আর কি বলবো হুজুর, আপনার নিজের চাচা, আপনার প্রিয় ভাজন, ধন সম্পদ, আপনার তো বাপ মারা গেছেন, আপনার চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ইনিও জায়গায় তিনজন হুজুর যাকাত দেয় নাই, বাকিরা দেশে এই যে আনছি। ফকাল নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যাখ্যা করে বললেন যে ইবনু জামিল যে প্রতিশোধ নিতেছে, ক্ষতি করতেছে আমাদের এবং হিংসা করছে, সবল দিতেছে, ইবনে জামিল এটা অকৃতজ্ঞ। ইল্লা আন্নাহু কানা ফকিরান, এককালে সে ফকির ছিল, ফকির অভাবী ছিল।
আমরা বদরের যুদ্ধের পর থেকে তাকে একটা দুইটা করে উট দেওয়া শুরু করলাম, গাধা খচ্চর ঘোড়া দেওয়া শুরু করলাম, সবাই 12 জনে মিলে। আর রাষ্ট্রের কোষাগারে যে সমস্ত মাল সামানা যখনই যেটা আসছে সেখান থেকে আমরা তাকে দিয়েছি। দিতে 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 আল্লাহ ও আল্লাহর রাসূল তাকে আজকের এই লেভেল পর্যন্ত এনেছেন। এখন সে শোনা যায় যে বিরাট ছাগলের পালের মালিক, ঘোড়া গাধা খচ্চর উট এবং গরু মহিষ এই সমস্ত কিছুর মালিক হয়েছে, অনেক সোনা দানার মালিক। তা এখন আল্লাহ ও আল্লাহ রসুল তারে ধনী বানাইয়ে দিয়ে এখন সে আর যাকাত দিতে চাচ্ছে না, জঘন্য অপরাধ করেছে। এই কথা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখা যাক তার বিরুদ্ধে কি শাসন ব্যবস্থা প্রয়োগ করা যায়। এটা হলো ইবনে জামিল, মুনাফিক হয়ে গেছিল। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালেদ বিন ওয়ালিদ সম্পর্কে তোমরা যেটা বললে সেটা ঠিক হয় নাই, কারণ খালেদ বিন ওয়ালিদের ওখানে যে তোমরা যাবা সেটাও আমি জানতাম না। খালেদ ইবনে ওয়ালিদের যে সমস্ত যুদ্ধের বর্ম, তাও প্রায় 60 থেকে 100-র মতো, সেই সব কিছু ইসলামের বাহিনীর জন্য তিনি ওয়াকফ করে রেখেছেন, আমরা আটকে রাখছি সেগুলি। ওইগুলোর যদি আমরা ভাড়ায় আনি বা কিনে আনি, কি পরিমাণে ভাড়া হবে, কি পরিমাণে মূল্য আমাদের ব্যয় করতে হতো, তো তার অস্ত্রগুলা যাতে জং ধরে না যায় সেই জন্য আমরা ব্যবহার করছি। খালেদ ইবনে ওয়ালিদ, হ্যাঁ, ফাইন্নাকুম তাজলিমুন, তার কাছে গিয়ে তোমরা তার বিরুদ্ধে জুলুম করলে, খালেদের কাছে যেই তোমরা যাকাত চাইতে গেছো কেন? ফাকাদ এহতাবাসা আদরা আহু, আটক রেখেছি আমরা, সে আটক রেখেছে, ওয়াকফ করে রেখেছে আমাদের মুসলিম বাহিনীর জন্য তার যে বিভিন্ন ধরনের অগণিত তরবারি তার কাছে। আগেকার আমলে এই ধরনের হতো, একটা হ্যাঁ স্মল সাইজ হ্যাঁ সেনাবাহিনী তৈরি করতো এক একটা জেনারেল। তো সেই হিসেবে তার বর্মগুলি, তার তীরগুলি, ধনুকগুলি, তরবারিগুলি, অনুরূপভাবে অন্যান্য যুদ্ধের অন্যান্য সরঞ্জামগুলি সবগুলা আমাদের সেনাবাহিনীর ব্যবহারের জন্য আমরাই তো আটকাই রাখছি, আটকা পড়ে গেছে সেগুলি। ও আতুদাহু, আতুদাহু বলতে ওই যে তলোয়ার, এগুলো যেগুলি ব্যাখ্যা করলাম, প্রস্তুতি, ওই প্রস্তুতি যুদ্ধের প্রস্তুত হতে গেলে যে সমস্ত জিনিসগুলি লাগে সেগুলি সব আমাদের কাছে আটকা, সেগুলির একটা ভাড়া হবে না, যাকাত তো তার শোধ হয়েই গেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আটকাই রাখছে। তাহলে খালেদ বিন ওয়ালিদের প্রশংসা করলেন, আর ওই ইবনে জামিলের আল্লাহর নবী বললেন যে সে তো মুনাফিক হয়ে গেছে, ফকির ছিল, আমরা দোয়া করে সাহায্য করে তার ধনী বানাইছি, এখন আসে যাকাত দেবে কেন? আর এই যে আব্বাস, আব্বাস আমার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস, তারে তোমরা খারাপ বলো না, রসুলুল্লাহ তো তার বাপকে দেখেন নাই, যেন চাচাদেরকে অসাধারণ মহব্বত করতেন। আসল কথা হলো জায়গা মতো জায়গায় সবাই দুর্বল থাকে। নিজের চাচা আব্বাস ইবনে আব্দুল মোতালেব ফাআম্মু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ নিজেই বলতেছেন তোমাদের রাসূলের আপন চাচা না, ফাহিয়া আলাইহি সাদাকা, ফাহিয়া আলাইহি সাদাকা ওয়া মিসলুহা মাআহা ফাহিয়া আলাইহি সাদাকা। এই যে যাকাতটা এ যাকাতটা তোমরা তার কাছে আইনত হিসাব করে যেটা তোমরা দাবি করো সেইটা আলাইহে সদাকা, সেটা সে সাদাকাতুন সাবেতাতুন, সেটা সদকা, সেইটা সে দেবে দেবে দেবে। ওর বলে অস্বীকার করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এইটা তোমরা যে সদকা যে পরিমাণে হিসাব করে তার কাছে দাবি করো সেটা তার ঘাড়ে আছেই, সেটা দেবে। আজকের পারে না, একটু দেরিতে হলেও দেবে। তাহলে সাদাকাতুন সাবেতা। আর শুনে রাখো, ওয়া মিসলুহা মাআহা, আমার চাচা না, আমি তো জানি দেল অনেক বড়, তো সেই হিসেবে যে পরিমাণে জাকাত হবে আমি আবার টাইনে আনতে পারবো যে ইসলামের তহবিলের একটু দুর্দিন যাচ্ছে, তা ঠিক আছে এর পরিমাণে আর সমান আর এক ডাবল দিয়ে দেন, আর এক ডাবল দিয়ে দেন, তা ঠিক আছে বল ডাবল তো দিলাম, সামনের বছর আর কিন্তু তাইলে দেবো না, অ্যাডভান্স দিয়ে দিলাম। এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আব্বাস দিতেন। আর ওই আবার উনিও আবার আইনের সুযোগ খুঁজতেন তো, আবার যখন অভাব ছিল মদিনাতে ওই এর ফতে মক্কার পরে, তখন আবার উনি কিছুদিন এরম নবী পাকের কাছে নিতেন, বলে আর একটু দেন, আর একটু দাও, বাবা আর একটু দাও, এরম করে করতে লাগলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যাচ্ছে পাতো তাহলে চাদর বস্তা তাহলে ধরো দিক। এই কথা বলে রাসূলুল্লাহর কাছে আসলে এগুলো তো সব দিতেন, সোনা রূপা হীরা মতি মুক্তা কাঞ্চন জহরত খাবার কাপড় যা আছে, আহা আব্বাস যেগুলা নিতে পারে বস্তা ভরাট করে দিলেন। বাপের তো ভাই রসুলুল্লাহ চাইতে 2 বছরের বয়স বেশি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তো রসুলুল্লাহ তো আর বাপের খেদমত করতে পারে না, সেই জন্য চাচার খেদমত করতেন, হামজার খেদমত করতেন। কিন্তু এই হামজাও তো বেচারা গেছে তো ওহুদের যুদ্ধে শহীদ হয়ে, ওনার খেদমতের সুযোগ নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ছিলেন, তো ওনার খেদমত করতেন। আর একজন অনুরূপভাবে আল্লাহ নবীর আরও চাচারা ছিলেন, আল্লাহ নবীর বাপ চাচারা 10 জন ছিলেন, 10 জন। সেই 10 জনের মধ্যে এইভাবে হজরতে হামজা, নবীর বাপ হজরতে আবদুল্লাহ, এই আর এক চাচা হজরতে এইভাবে, আর আব্দুল উজ্জা, ওই আব্দুল উজ্জা কপাল পোড়া, সে তো মরেছে, কাফের অবস্থায় মারা গেছে। আবুল হামজার লকব ছিল, এত সুদর্শন চেহারা আল্লাহ বানাইছিলেন, মনে তো যেন আগুনেরও স্ফুলিঙ্গ, আগুনেরও যেন স্ফুলিঙ্গ, নবী পাকের চাচা। কিন্তু রসুলুল্লাহ হজের মৌসুমে যখন ইসলাম প্রচারের জন্য মিনার মাঠে বিদেশি হাজিদের কাছে যাইতেন, আরও লাঠি নিয়ে বিরাট সজ্জিত হইয়া সম্রাটের মতো সকলের বিদেশি হাজিদেরকে বলতো, এই ইবতাইদ আনহু, এই এর কাছে যাবা না, দূরে থাক দূরে থাক, সকলের ব্রেন নষ্ট করে দেবে, এরকম করতো। শেষ পর্যন্ত কাফের হয়ে মারা গেল। তো দেখুন, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো চাচার পক্ষে বলবেন না, তো কার পক্ষে বলবেন? তোমরা তার কাছে যে দাবি করো সেটা তো প্রতিষ্ঠিত আছেই, সেটা তো তিনি দিবেনই।
আর ওর সমান পরিমাণ আরও আমি যাকাত তার কাছ থেকে আদায় করে এনে তোমাদেরকে আমি দিয়ে দিব। অতএব আব্বাসের বেলায়ও তোমাদের ধমকাধমকির দরকার নাই। এই দুটা নবী পাক কাটাইয়ে দিলেন। আর ওই যে ইবনে জামিলের বেলায় ওইভাবে বললেন। তাবাহু ইবনু আবি জেনাদে আন আবিহি, তাহলে মুতাবাআত করেছেন এই যে শুআইব, ইমাম বুখারীর দাদা উস্তাদ যে আবুল ইয়ামান, তার উস্তাদ হযরত শুআইব, শুআইবের সঙ্গে মুতাবাআত করেছেন কেডা? ইবনু আবি জেনাদে। হ্যাঁ, এই যে ইবনু আবি জেনাদে, ইবনে আবি জেনাদ, ইনি মুতাবাআত করেছেন ওই শুআইবের সঙ্গে। তার মানে এই ওনারা দুইজন রেওয়ায়ত করেছেন আবুল ইয়ামানের কাছে। আন আবিহি, তিনি তার বাপের কাছ থেকে রেওয়ায়ত করেছেন। ওই ইবনুন আব্দুর রহমান, ওনার নাম হলো আব্দুর রহমান, আব্দুর রহমান রেওয়ায়ত করেছেন তার বাপ আবু জেনাদের থেকে। আন আবিহি, আব্দুল্লাহ ইবনে জাকওয়ান ওনার নাম ছিল। ওয়াকালা ইবনু ইসহাক, আর ইবনে ইসহাক, মুহাম্মদ ইবনে ইসহাকের নাম আপনারা শোনেন নাই আশা করি, এরকম লোক খুব দেশে কম পাওয়া যাবে। ইসলামের মাগাজি এবং সারায়া, এই ইতিহাসগুলো, যুদ্ধের সংক্রান্ত ইতিহাসগুলো, এগুলি কে বর্ণনা করবে? ওনার মতো দক্ষ ঐতিহাসিক জগতে আর জন্মাবে কিনা তাও আমার সন্দেহ। মুহাম্মদ ইবনে ইসহাক ওনাকে বলা হতো। তো মুহাম্মদ ইবনে ইসহাক মাঝে মধ্যে উনি মাসলা ফারাইজের ব্যাপারেও হাদিস বর্ণনা করেছেন, কিন্তু ওনার বেশিরভাগ বর্ণনা হলো ওই ইতিহাসের বিষয়ে। ইমাম মানা যাতা হ্যায় উনকো, হ্যাঁ, ये तारीख इस्लाम के बाब में। ওয়াকালা ইবনু ইসহাক, মুহাম্মদ ইবনে ইসহাক বলেছেন, তার শিক্ষক অবশ্য আবু জেনাদ, হিয়া আলাইহে, তিনি বলে তোমরা তার কাছে যে পরিমাণে যাকাত দাবি করেছো সেইটাতে তো দিতে তিনি অবশ্যই বাধ্য থাকবেন। হ্যাঁ, হিয়া আলাইহি, এটা তার ঘাড়ে আসেই। ওই রাসূলুল্লাহ বললেন আব্বাস সম্পর্কে। ওয়ামেসলুহা মাআহা, আর ওর সমান পরিমাণ আরও আমি আদায় করে তোমাদেরকে দেব। অতএব আমার চাচা, আমার শাসন আছে, আমার অধিকার আছে, আমি এটা আদায় করে দিব, দুগুণ পাবা, এসব মন খারাপ করো না। ওয়াকালা ইবনু জুরাইজ, আর ইবনে জুরাইজ উনি আর একজন মুহাদ্দিস, হুদ্দিসতু আনিল আরিজি মিসলাহু, উনি বলছেন যে আমার কাছে এই হাদিস খানা বর্ণনা করেছেন, আমার কাছে ইবনে জুরাইজ বলছেন আমার উস্তাদ আরাজ, তার উস্তাদ আবু হুরায়রা, মিসলাহু, মা এই মিসলা রিওয়ায়াতে ইবনে ইসহাক, ইবনে ইসহাক, ইবনে মুহাম্মদ ইবনে ইসহাক। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমরা জানতে পারলাম যে যদি দেখা যায় বিশেষ কারণ যদি থাকে তাহলে যাকাত একজন মানুষ আজকে না দিয়ে এক মাস পিছিয়ে দিতে পারেন, সেটাও গ্রহণযোগ্য হবে। যদি আলহামদুলিল্লাহ আনুগত্য করবার মতন হৃদয়ে থাকে তাহলে আল্লাহর কোর্টে রসুলুল্লাহর বিচারালয়ে সেটা কোনো দোষের হবে না। এটা আমরা এখান থেকে জানতে পারলাম, এটা পিছাইয়া দেওয়া যেতে পারে। আবার ওই জাকাতগুলি, ছাগলের জাকাত ছাগল দ্বারাও দেওয়া যায়, উটের জাকাত উট দ্বারাও দেওয়া যায়, গরুর জাকাত গরুর দ্বারাও দেওয়া যায়। আর এখান থেকে আমরা জানতে পারলাম যে ওই সমস্ত জাকাতগুলি যদি ওই পশু প্রাণী দিয়ে না দেয়, বরং দেখা গেল যে অনেক অন্যান্য জিনিস দিল, অন্য অস্ত্র দিল, নগদ টাকা দিল, সেইটাও আলহামদুলিল্লাহ সেইটাও জায়েজ। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মযহাব, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি মুজতাহিদ ছিলেন, ওনার দোষ দিয়ে কোনো লাভ নাই যে ইমাম আজম আবু হানিফার নাম সহিহ বুখারীর কিতাবের মধ্যে নেয় না কেন। দেখুন এই যে ওনার মশলা তো মেনে গেলেন, আলহামদুলিল্লাহ মেনে গেলেন। তাহলে এইটা খেজুর আর ওই যে পনির, শুকনো আঙ্গুর আর ওই যে জব, এইগুলি দিয়ে জাকাত তো নবী সাহাবাগণ দিতেন, প্রধান ফসল এগুলি ওই সময়ের লোকজনেরা খাইতেন, এগুলো তারাও দেওয়া যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ গমের তারা যদি দেয় তাহলেও সেইটা হবে। তো অনুরূপভাবে এখন বর্তমান জমানায় যে ক্যাশ টাকাও যদি দেয় হবে। ওই যে নবীর সাহাবী মুআজ বিন জাবাল ইয়ামান দেশে গেছিলেন না, সেখানকার লোকদের উপরে ভেড়া বকরি দুম্বা, এখান থেকে ইয়ামান দেশ থেকে ছাগল খেদাইয়ে মদিনায় নেওয়া কি কষ্ট। সেই জন্য উনি বলতেন না যে আপনাদের এখানে কাপড় প্রোডাকশন হয়, এই কাপড়গুলা ওই হিসাব করে কতগুলি ছাগল, এখন 100 ছাগল, তাহলে ভেড়া বকরি দুম্বা 100 ভেড়া 100 দুম্বা 100 ছাগল, এইগুলি না দিয়ে আপনারা ওইগুলির বাজারের যে দাম সেইটা হিসাব করে আপনারা যে বস্ত্র উৎপাদন করছেন সেই কাপড় যদি আপনারা দিয়ে দেন হিসাব করে, একটু বেশি করেই বরং দিবেন, কম তো আর আপনারা দিবেন না। এইরকমভাবে যদি দেন তাহলে মদিনার লোকজনের এই বস্ত্রের তীব্র প্রয়োজন, ঈদের আগে তাদের কাপড় চোপড় নতুন কাপড় চোপড় দিতে হবে। তো অতএব আপনার ভেড়া বকরি ছাগল না দিয়ে কাপড় যদি দেন তাহলে সেইটাও গ্রহণ করা যাবে। দেখলেন এরকমভাবে ইসলাম প্রশস্ত জিনিস, এই সমস্ত জায়গায় কোনো ঘাড়ুয়ামি করবার কোনো সুযোগ নাই। ওই যে ছাগল ভেড়া দম্বা তারা দিতে ওই ইয়ামান দেশ থেকে এসে নিয়ে আবার মদিনাতে যাবে কি করে? আমেরিকার লোকরা জাকাত দিতেছে না, আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়ার মুসলমানরা জাকাত দিতেছে না, তারা ওখান থেকে ওই সমস্ত কি করে ওইগুলি প্রেরণ করবে বাংলাদেশে, এটা ডলার হলে পাউন্ড হলে প্রেরণ করতে পারে। আলহামদুলিল্লাহ মাসলাকে বেগবান করতে হবে, ইসলামের আইনকে বেগবান করতে হবে। ঘাড়ুয়ামি করবার, ঘাউড়ামি যেটা বলা হয় ওইটা করবার কোনো সুযোগ আলহামদুলিল্লাহ ইসলামে নাই। আর আমরা অনেকে না বুঝে করি, কিন্তু আসলে আমরা অনেক সময় আমার এই ইচ্ছার এবং আমার ব্যাখ্যার বিরুদ্ধে বলেছে বলেই উত্তেজিত হওয়া ঠিক হবে না। আলহামদুলিল্লাহ আমাকেও বুঝবার চেষ্টা করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।